এই বন্ধুরা, আপনারা কি জানেন বিশ্বের কোন দেশে এক ফোঁটাও জল পান করার ব্যবস্থা নেই? বিশ্বের কোন দেশে চুইংগাম খাওয়া নিষেধ? বিশ্বের কোন দেশে সবথেকে সস্তায় সোনা পাওয়া যায়? আমাদের সৌরজগতের কোন দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই? নয়নতারা গাছ থেকে কোন রোগের ঔষধ তৈরি করা হয়? লালকেল্লা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? এইরকম অনেক অজানা প্রশ্নের উত্তর পাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মৃত্যুর পরেও মানুষের কোন অংশ দশ বছর জীবিত থাকে? হার্টের ভালভ, লিভার, কর্নিয়া নাকি হাড়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কর্নিয়া। পরের প্রশ্ন, সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কোন গ্রহের একশো পঁয়ষট্টি বছর সময় লাগে? শুক্রের, নেপচুনের, বৃহস্পতির নাকি শনির? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেপচুনের। বিশ্বের কোন দেশে এক ফোঁটাও জল পান করার ব্যবস্থা নেই? সৌদি আরবের, আলজেরিয়ার, কাজাখস্তানের নাকি তুরস্কের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সৌদি আরবের। ইউনিকর্ন কোন দেশের জাতীয় পশু? ইংল্যান্ড, ফ্রান্স, স্কটল্যান্ড নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্কটল্যান্ড। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশে সবচেয়ে সস্তায় সোনা পাওয়া যায়? সৌদি আরবে, কাতারে, মেক্সিকোতে নাকি সুইজারল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ডে। পরের প্রশ্ন, একজন মানুষ কতদিন না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? পাঁচ দিন, দশ দিন, বিশ দিন নাকি পনেরো দিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পনেরো দিন। বিশ্বের কোন দেশে মুসলিম থাকলেও কোনো মসজিদ নেই? বলিভিয়ায়, স্লোভাকিয়ায়, ডেনমার্ক নাকি পর্তুগাল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্লোভাকিয়ায়। পরের প্রশ্ন, হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গটি কাজ করা বন্ধ করে দেয়? হৃৎপিণ্ড, রক্তনালী, মস্তিষ্ক নাকি ফুসফুস?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃৎপিণ্ড। পরের প্রশ্ন, বেতার তরঙ্গ পৃথিবীর কোন পৃষ্ঠ থেকে প্রতিফলিত হয়? মেসোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার নাকি স্ট্র্যাটোস্ফিয়ার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আয়োনোস্ফিয়ার। পরের প্রশ্ন, পুরুষের অভাবে মহিলা কোন দেশে বিয়ের জন্য আকুল হয়ে গেছে? রাশিয়া, ব্রাজিল, অস্ট্রেলিয়া নাকি মায়ানমার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রাজিলে। কাঠবিড়ালির কোন অঙ্গ সবসময় বাড়তেই থাকে? জিভ, লেজ, দাঁত নাকি লোম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দাঁত সবসময় বাড়তেই থাকে। পরের প্রশ্ন, আমাদের সৌরজগতের কোন দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই? শনি ও বৃহস্পতি, ইউরেনাস ও নেপচুন, মঙ্গল ও পৃথিবী, বুধ ও শুক্র। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বুধ ও শুক্রের। পরের প্রশ্ন, বিয়ের কতদিন পর একজন দম্পতি ডিভোর্স নিতে পারেন? দুই বছর, এক বছর, পাঁচ বছর নাকি চার বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এক বছর। কোন দেশের জাতীয় পতাকা সোজা রাখলে যা উল্টো রাখলে তাই হয়? জাপানের, চীনের, পাকিস্তানের নাকি ব্রিটেনের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানের জাতীয় পতাকা। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশে চুইংগাম খাওয়া নিষেধ? উত্তর কোরিয়া, কানাডা, সিঙ্গাপুর নাকি থাইল্যান্ড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিঙ্গাপুর। পরের প্রশ্ন, নয়নতারা গাছ থেকে কোন রোগের ঔষধ তৈরি করা হয়? ক্যান্সারের, ডায়াবেটিসের, জন্ডিসের নাকি আলসারের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সারের। পরের প্রশ্ন, কোন হ্রদের পানি বারো বছর মিষ্টি এবং বারো বছর নোনতা থাকে? লোনার, আরুৎসি, সুপিরিয়র নাকি কোনোটিই নয়? এমন কোন প্রাণী আছে যাকে কখনো গৃহপালিত করা যায়নি? শিয়াল, নেকড়ে, সিংহ নাকি হায়না?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেকড়ে। লাল কেল্লা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? সাত বছর, বারো বছর, চোদ্দ বছর নাকি দশ বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দশ বছর। পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে প্রথম কে বলেছিলেন? আইজ্যাক নিউটন, কোপার্নিকাস, গ্যালিলিও নাকি রজার বেকন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোপার্নিকাস। পরের প্রশ্ন, কোন প্রাণী প্রায় ছশোটি রোগ নিয়ে ঘুরে বেড়ায়? মশা, ইঁদুর, মাছি নাকি শূকর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাছি। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধের বাল্যকালের নাম কি ছিল? সিদ্ধার্থ, শুদ্ধোধন, রাহুল নাকি মহাবীর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিদ্ধার্থ। কোন দেশে দশটি গাছ লাগানোর জন্য সেই নাগরিককে সরকারি চাকরি দেওয়া হয়? ডেনমার্কে, ফিলিপাইনে, উরুগুয়েতে নাকি ফিনল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফিলিপাইনে। এশিয়ার লাস ভেগাস বলা হয় কোনটিকে? পাতায়া ব্যাংকক, দিল্লি ভারতের, টোকিও জাপানকে নাকি ম্যাকাও চীনকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ম্যাকাও চীনকে। পরের প্রশ্ন, কোন প্রাণী ভূমিকম্প আসার আগে থেকেই বুঝতে পারে? টিকটিকি, সাপ, কুকুর নাকি বিড়াল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুকুরকে। মানুষের শরীরে কোন অঙ্গ কখনোই ঘাম হয় না? ঠোঁট, আঙ্গুল, নাক নাকি পায়ের পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঠোঁট। ভ্যালি অফ ফ্লাওয়ার্স ভারতের কোন রাজ্যে অবস্থিত? মণিপুর, হিমাচল প্রদেশ, বেঙ্গালুরু নাকি উত্তরাখণ্ড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তরাখণ্ড। পরের প্রশ্ন, কোন গাছের নিচে ঘুমালে আপনি মারা যেতে পারেন? তাল গাছ, কলা গাছ, নিম গাছ নাকি বট গাছ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম গাছ। কোন প্রাণী তার জিহ্বা নাড়াতে পারে না? ব্যাঙ, কুমির, গিরগিটি নাকি টিকটিকি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুমির। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন গাছের শিকড় চিবিয়ে খেলে বৃদ্ধ পুরুষও দাঁড়িয়ে যাবে? নিম গাছ, মাদারি গাছ, অর্জুন গাছ নাকি জিনসেং গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিনসেং গাছ।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।